الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের এহসান আর মেহেরবানি, ঐতিহাসিক 2 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন মাগরিবর নামাজের পরে দ্বীনি পরিবেশো উলামা একরাম অকলর মাহলো কোরআন হাদিসের আলোচনা হুনবার লাগি আমরারে আল্লাহ রাব্বুল আলামিনে আওয়ার এবং বওয়ার আল্লাহ তৌফিক দিছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার মেহেরবানি, আমরা ইমানের মতো দৌলত আমরা পাইছি। বিনা মেহনতে, বিনা কুরবানি আমরা ইমানের মতো দৌলত পাইবার যোগ্য পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন আমরারে দিছেন। আমরা দুনিয়ার জিন্দেগি পাইছি, আমরার দুনিয়ার জিন্দেগির ফলাফল কথা আমরা বারইতো, আমরা দুনিয়া থাকি যাওয়ার সময় আমরা ইমান লইয়া যাইতাম। আর যেইন ইমান লইয়া যাইবা, এইন কামিয়াব। আর যেইন ইমান লইয়া যাইতা পারতা না, এইন নাকাম অইবা। এই ইমান লইয়া যাইতে অইলে আমরা এই কয়েকদিনর জিন্দেগি আমরা পাইছি, কে কতদিন বাঁচমু, এটার কোনো নির্দিষ্ট কোনো সময় সীমা নাই। অজানা সময়ের ভিতরে আমরা আল্লাহর হুকুম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামর তরিকার উপরে আমরা জিন্দেগিরে আমরা চালাইয়া চলিয়া এই দুনিয়ার জীবন যে সময় শেষ অই যিবো, আমরার মালিক আমরার উপরে রাজি, এই অবস্থায় আমরা দুনিয়া ছাড়িয়া যাইতাম। এই পরিবেশ, এই অবস্থা আমরার মাঝে সৃষ্টি অইতে অইলে ইমানের মতো যে দৌলত আল্লাহ রবুল আলমিন আমরা দিছেন, আমরা ইমানের তাকাজা অনুযায়ী, ইমানের দাবি অনুযায়ী আমরা এই দুনিয়ার জিন্দগির আমরা পরিচালনা করা লাগবো। আমরা সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সর্বক্ষেত্রে আমরা দিন রে অনুসরণ করিয়া আমরা জিন্দগির আমরা চালানি লাগবো, চলা লাগবো। এইভাবে নয় বলে এখন যুবক অবস্থায় আছি, যৌবনকাল শেষ হয়ে যাক, কিছু বয়স হইলে শরীর ধরলে আল্লাহ আল্লাহ কর্ম, তওবা ইস্তেগফার কর্ম, আমল কর্ম, এর বাদে এমনিও আল্লাহর খান্দা লইলিম, আল্লাহর মায়ার বনে যাইম। তোমার যৌবনকাল শেষ হইব না শেষ হইতো না, এটার তো কোনো গ্যারান্টি তোমার কাছে নাই। কোন সময় মৌত তোমার দরওয়াজাত আই যাব এই খবর তোমার কাছে নাই। যার কারণে সর্ব অবস্থায় আমরা দিনের উপরে, ইমানের উপরে আমরা অটল থাকতাম, মজবুত থাকতাম। এই মন মেজাজ, এই পরিবেশ আমরা মাঝে সৃষ্টি হইব লাগে। ওলামা একরাম হল, বুজুর্গানে দিন হলে আমরা পিছনে বিভিন্ন লাইনে আমরা পিছনে মেহনত করতে আসেন। এরই অংশ হিসাবে এই সমস্ত ওয়াজ মাহফিল, তফসির মাহফিল, আমরা দিন সম্পর্কে অবগত হইম, ইসলাম সম্পর্কে অবগত হইম। আর উলামা একরাম সোহবতের সান্নিধ্য আমরা যে সময় গ্রহণ করব, এর বদৌলতে আল্লাহ রবুল আলমিন আমরা ইমানের মাঝে নূর পয়দা হইব, আমলের আগ্রহ আমরার মাঝে পয়দা হইব, আমলের জজবা আমরার মাঝে পয়দা হইব, আমল করবা লাগে মন মিজাজ আমরা তৈয়ার হইব। এই পরিবেশরে সামনে রাখিয়ে আজকের এই মাহফিল বা তফসিরুল কোরআন মাহফিলের ইন্তজাম, আমরা এই সুবর্ণ সুযোগরে আমরা গনিমত মনে করি, কদর করবার আমরা চেষ্টা করি। সাহাবা একরাম হল আল্লাহ রসুলের সোহবতার সান্নিধ্য গ্রহণ করছিলাম। আল্লাহর রসুল থেকে যা জানছেন, যা শুনছেন, যা বুঝছেন, লগে লগে আমলের মাঝে বাস্তবায়ন করছেন, যার কারণে তারা সাহাবি বানছেন। আর তারার এই আমলের কারণে আল্লাহ রাবুল আলমিন তারারে সার্টিফিকেট দিছেন, সুসংবাদ আল্লাহ দিছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমরা সাহাবা ইকরাম আল্লাহর উত্তরসূরি। আমরা এইভাবে আমরা যা জানি তার উপরে আমরা আমল করতাম, আর যা জানবো তার উপরে আমরা আমল করি, আমরা আমলি জিন্দেগিতে আমরা বাস্তবায়ন করতাম। এটা হইল আমরা ইমানের তাকাজা, ইমানের দাবি। খালি শুনলাম, আইলাম, কোন বুজুর্গর ভাষা সুন্দর, খার কথার সিস্টেম কিলা, তরতিব কিলা, এগুলা বুঝার মূল মকসুদ নায়। মকসুদ অইল আমরা আমলি জিন্দেগি বানানি, আমলি পরিবেশ বানানি। আমরা যে যে বিভাগর জিম্মাদার আছি, আমরার এই জিম্মাদারিরে আমরা দ্বীনর ভিতরে আমরা চালাইবার চেষ্টা করতাম। আমরা যে যে পরিবারর জিম্মাদার আছি, আমরার পরিবারও আমরা দ্বীনি পরিবেশ, দ্বীনি ফেজা আমরা কায়েম করতাম। প্রাপ্তবয়স্ক যারা আছইন, মহিলা অকল আছইন, তারারে আমরা দ্বীনর দিকে আহ্বান করতাম। সময় মতো নামাজ পড়িতরানি, অক্তর ভিতরে নামাজ পড়িতরানি, পর্দা পুশিদায় চলাফেরা কররানি, এদিকেও আমি গার্জেন হিসাবে, অভিভাবক হিসাবে আমার এটা দায়িত্ব। এই দায়িত্ব যদি আমি আদায় করি না, দুনিয়াতো আমি লাঞ্ছিত অইমু, বঞ্চিত অইমু, বেইজ্জত অইমু, আর আখেরাতো আল্লাহর শাস্তির, আল্লাহর মুআখাজা, আল্লাহর পকড়র সম্মুখীন অইমু। এই কারণে প্রত্যেকে যার যারির অবস্থান থাকি, যার যারির জিম্মাদারি থাকি, যার যারির দায়িত্বশীলতা থাকি আমরা আমরার জিম্মাদারিরে আমরা দ্বীনর তাকাজা অনুযায়ী চালাইবার, চলবার আমরা চেষ্টা করি। চলমান সময় রজব মাস শেষ অইয়া শাবান মাসর তিন ভাগর দুই ভাগ বিদায় অওয়ার পথে, আজকে 20 তারিখর রাইত শুরু অইগেছে। তিন ভাগর দুই ভাগ শেষ অইগেছে, এক ভাগ সামনে আছে। এই সামনে যে ভাগ আছে, এই সময়রে আমরা রমজানর প্রস্তুতি হিসাবে এই সময়রে আমরা কাটাইবার আমরা চেষ্টা করি, সময়রে কামো লাগাই, আল্লাহর মায়ার বনবার, আল্লাহর মাহবুব বনবার, আল্লাহর কান্দা লইবার উপযুক্ত সময়। আল্লাহ রবুল আলমিনে আল্লাহর বন্দা অকলরে দিবার লাগি তৈয়ার। আল্লাহর মায়ার বনতে অইলে আল্লাহর ভাষা, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" হে আমার হাবিব, আপনে কইয়া দেউক্কা, আমি আল্লাহরে পাইতে অইলে, আমি আল্লাহর মহব্বত হাসিল করতে অইলে, তুমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামর ইত্তেবা করা লাগবো, অনুসরণ করা লাগবো। আল্লাহ, আল্লাহর রসুলর ইত্তেবার অনুসরণ করতে অইলে হক্কানি উলামা একরাম অকল, বুজুর্গানে দ্বীন অকলর সোহবত আর সান্নিধ্যর মাধ্যমে এই নিয়ামত আমরার মাঝে সৃষ্টি অইব। এই কারণে আমরা এই সুযোগরে কামো লাগাই। আল্লাহর রসুলর বয়ান, "المرء مع من أحب", আমরা দুনিয়ার জিন্দেগিত যার আদর্শরে আমরার মনর মাঝে আমরা জাগা দিমু, আমরার আমলর মাঝে আমরা জাগা দিমু, যার আদর্শরে অনুসরণ করিয়া আমি আমার জীবনরে পরিচালনা করমু, অউ জাতীয় মানষর লগে আমার হাশর অইবো। আমি যদি উলামা একরাম অকল, বুজুর্গানে দ্বীন অকলর সাথে নেক সম্পর্ক রাখি, আর উলামা একরাম অকলর আদর্শ অনুযায়ী আমার জিন্দেগিরে আমি চালাইতাম পারি, তাইলে আল্লাহর রসুলর ভাষায় আমরার হাশর আল্লাহ রাব্বুল আলামিন নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা অকলর লগে করবা। আর আমরা যদি দুনিয়ার চাকচিক্য দেখিয়া পশ্চিমা আদর্শে আমরার জিন্দেগিরে আমরা লালন পালন করি, পশ্চিমা আদর্শরে আমরার দিলর মাঝে আমরা জাগা দেই, আর এর বাস্তবায়ন আমরার জীবনের চলার পথে আমরা করি, তাইলে আল্লাহ রাব্বুল আলামিনে কঠিন শাস্তির সম্মুখীন আমরা যে সময় অইমু, এই সময় আল্লাহ রাব্বুল আলামিনে নাফরমান অকলর লগে আল্লায় আমরার হাশর করবা। আল্লাহ বেনিয়াজ, বেপরোয়া। আমরা এই জিন্দেগিরে আমরা গনিমত মনে করি, সময়রে কদর করার আমরা চেষ্টা করি। আর এই চলমান এই 2 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলরে আমরা আমরার জীবনর পরিবর্তনর লাগি আমরা গনিমত মনে করি। যত সময় আল্লায় তৌফিক দেইন, আমরা দিলর কান দিয়া আমলর নিয়তে উলামা একরাম অকলর জ্ঞানগর্ভ আলোচনা আমরা হুনবার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে নেক আমল করবার আল্লায় তৌফিক দান করুকা। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. آمنت بالله وبما جاء من عند الله وبمراد الله. آمنت برسول الله وبما جاء من عند رسول الله وبمراد رسول الله. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، وأعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. আল্লাহ, আমি তওবা করিলাম, ছোট বড় গুনাহ জানা অজানা হইতে আল্লাহ আমার গুনাহ মাফ করো, আমার তওবা কবুল করো। আমি ওয়াদা করিলাম আর জানি বুঝি কোনো গুনাহ করব না, নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, শরার বিপরীত চলব না। আমি বেজার হইলাম কুফর থেকে, শিরক থেকে, গীবত থেকে, সব বুরাই থেকে, সব বেহাই থেকে। لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله، صلى الله عليه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعترته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب سكرات الموت. رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রব্বুল আলামিন, আমরার জিন্দা অকলরে হেদায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আমরার মুর্দা অকলরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার খানদানর খানদানরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদানর জমিয়ে মুর্দেগানরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার হউর হড়ির খানদানর জমিয়ে মুর্দেগানরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার যারার মাই বাবা কবরবাসী অই গেছইন মাওলা, তারার কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাই দে। ইয়া আল্লাহ, কবররে বেহেশতর বাগান বানাই দে। ইয়া আল্লাহ, আমরার যারার মাই বাবা জীবিত আছইন মাওলা, হায়াতে তৈয়বা এনায়েত ফরমা। ইয়া আল্লাহ, সিহহত আফিয়ত এনায়েত ফরমা। রব্বুল আলামিন, আমরার লাইলাজ বিমারি অকলর বিমাররে দারুশ শিফা থাকি শিফা এনায়েত ফরমা। ইয়া আল্লাহ, আমরার রুহানি জিসমানি বিমার অকলরে শিফা ফরমা। ইয়া আল্লাহ, আমরার জিন্দেগির বেআখলি খানাইন্তরে মাফ ফরমা। ইয়া আল্লাহ, আমরা তওবা করছি মাওলা, আমরার তওবারে কবুল ফরমা। ইয়া আল্লাহ, আমরার বাকি জিন্দেগি আপনার হুকুম মতো চলবার তৌফিক আতা ফরমা। ইয়া আল্লাহ, আমরারে মকবুল গোলামি নসিব ফরমা। ইয়া আল্লাহ, আপনার নামর মজার এশক আমরার দিলর মধ্যে পয়দা করি দে। ইয়া আল্লাহ, আপনার হাবিবর মহব্বত আমরার দিলর মধ্যে পয়দা করি দে। রব্বুল আলামিন, আমরার ঘর অকল থাকি বদদ্বীনিরে দূর ফরমা। ইয়া আল্লাহ, হেদায়েতর হাওয়ারে চালু করি দে। ইয়া আল্লাহ, আমরার তামামরে নামাজি, রোজাদার, হায়াদার বানাই দে। ইয়া আল্লাহ, আমরার আওলাদ অকলরে নেক আওলাদ বানাই দে। রব্বুল আলামিন, আমরারে দুনিয়া আখিরাতো ইজ্জতি জিন্দেগি নসিব ফরমা। ইয়া আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে বেইজ্জত আর বেহুরমত করিও না। ইয়া আল্লাহ, আমরারে আযাব আর গজবর হাওলা করিও না। রব্বুল আলামিন, আমরার উপরে জালিমরে মুসল্লত করিও না। রব্বুল আলামিন, আমরার দোয়ারে কবুল ফরমা। ইয়া আল্লাহ, যত মানষে দোয়া চাইছইন মাওলা, তামামর জায়েজ হাজাতরে পুরা ফরমা। ইয়া আল্লাহ, আমরা যে যে আশা নিয়া আত উঠাইছি মাওলা, আমরার তামামর জায়েজ আশা অকলরে পুরা ফরমা। রব্বুল আলামিন, আমরার হায়াত ও আমলো বরকত এনায়েত ফরমা। ইয়া আল্লাহ, আমরার হালাল রুজির মধ্যে খয়র ও বরকত এনায়েত ফরমা। ইয়া আল্লাহ, আমরার আত্মীয় স্বজন ভাই বিরাদর যারা প্রবাসে আছইন মাওলা, তামামরে হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, যে যে অসুবিধার মাঝে আছইন মাওলা, অসুবিধা অকলরে দূর করি দে। ইয়া আল্লাহ, হালাল রুজির মধ্যে খয়র ও বরকত এনায়েত ফরমা। ইয়া আল্লাহ, আমরার আটকাইল ঘাট অকলরে ছুটাই দে।
ইয়া আল্লাহ, গাইবি ইমদাদ ফরমাও। রব্বুল আলামিন, 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই তাফসীরুল কোরআন মাহফিলর লাগি যে যেভাবে সহযোগিতা করছইন, মওলা, তামামর খিদমতরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই সমস্তরে জরিয়া করি আমরারে হেদায়েত নসিব ফরমাও। ইয়া আল্লাহ, এলাকার মধ্যে হেদায়েতর হাওয়ারে চালু করি দেও। ইয়া আল্লাহ, এলাকাতে বদদ্বীনিরে দূর ফরমাও। ইয়া আল্লাহ, এই আতরাফর গুরুস্থানর মধ্যে রহমতর ঝড়ি বরসাই দেও। রব্বুল আলামিন, দুনিয়ার মুসলমান অকলর উপরে রহম ফরমাও। ইয়া আল্লাহ, জালিম অকলর জুলুম থাকি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনর মজলুম মুসলমান অকলর উপরে রহম ফরমাও। ইয়া আল্লাহ, জালিম অকলর জুলুম থাকি হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, আমরার দোয়ারে কবুল ফরমাও। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ সাব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম। মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন খসির আব্দুল্লাহপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, ইমাম উলামা ঐক্য, দুঃখিত।